টেবিলের দুই ধারে বসলেও আমরা আসলে দুই পক্ষ নই আমরা একত্রে সকলে মিলে জাতির যে আকাঙ্ক্ষা যে একটি ঐকমত্য তৈরি করা একটি দীর্ঘমেয়াদী স্থায়ী ভিত্তি দেওয়া গণতন্ত্রকে তার জন্য আমরা সকলে কাজ করছি লড়াই সংগ্রাম বিভিন্নভাবে আমরা যুক্ত থেকেছি সেই জায়গায় বিএনপি যে ভূমিকা পালন করেছে সেই ভূমিকা তাদেরকে নিঃসন্দেহে এমন অবস্থানে দিয়েছে যে বাংলাদেশের মানুষ জানেন যে তারা কি ভূমিকা পালন করেছেন কীভাবে তারা গণতন্ত্রের সংগ্রামের জন্য অত্যাচারিত হয়েছেন নিপীড়িত হয়েছেন প্রতিরোধ রচনা করেছেন তারই ধারাবাহিকতায় আজকের এই আলোচনা প্রাতিষ্ঠানিকভাবে সাংবিধানিকভাবে আমরা এমন ব্যবস্থা তৈরি করতে পারবো যা বাংলাদেশের ভবিষ্যৎ পথরেখা নির্দেশ করবে ইতিমধ্যেই বিভিন্ন বিষয়ে জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে মতামতগুলোর ক্ষেত্রে ঐকমত্য সুস্পষ্ট কিছু বিষয়ে ভিন্নমত আছে সেগুলো আমরা আলোচনা করবো এবং আমরা আশা করি আমরা এক জায়গায় আসতে পারব শুধু তাই নয় বাংলাদেশে রাষ্ট্র সংস্কারের ক্ষেত্রে যে সমস্ত দল দীর্ঘদিন যাবৎ এই দাবি উত্থাপন করেছেন কর্মসূচি দিয়েছেন একই সঙ্গে ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে লড়াইয়ের পাশাপাশি রাষ্ট্র সংস্কারের তাগিদ দিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার শীর্ষে তার অগ্রগণ্য অবস্থান আছে আমরা পাঁচটি কমিশনের পক্ষ থেকে যে সমস্ত সুপারিশ তার কিছু সারাংশ এবং যে সমস্ত বিষয়ে আলোচনার মাধ্যমে রাজনৈতিক দলগুলোর সাথে একটা ঐকমত্য তৈরি করে অগ্রসর হতে চাই সেটা রাজনৈতিক দলগুলোর কাছে দিয়েছিলাম এবং তারই পরিপ্রেক্ষিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আন্তরিকভাবে সুচিন্তিতভাবে আমাদেরকে তাদের মতামত জানিয়েছেন শুধু তাই নয় সংবিধান সংস্কার কমিশনের দায়িত্ব পালন আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে যে সহযোগিতা পেয়েছি তার জন্য এই সুযোগে আমি আবার ধন্যবাদ জানাতে চাই